চোখে না দেখলেও হাতের স্পর্শে খাতা কলম তৈরি করছেন শরিফুল_ইসলাম। কাগজ কেটে কখনো কলম তৈরি করছেন, আবার কখনো স্টাপলার মেরে খাতা তৈরি করছেন এই দৃষ্টি প্রতিবন্ধী।
আবার এইভাবে সমান করে নিই, নেওয়ার পরে এটা এইভাবে নিলাম, নিয়ে এই যে
দৃষ্টিশক্তি ছাড়াই মুহূর্তের মধ্যে তৈরি করছেন রংবেরঙের কলম। শুধু তৈরি নয়, সশরীরে বিভিন্ন স্থানে বিক্রিও করছেন তিনি।
আমি এখানে দুইভাবে বিক্রি করি। প্রথমত আমি নিজে সরাসরি কাস্টমারের কাছে গিয়ে বিক্রি করি, আবার অনেক সময় আমি দোকানদারদের কাছে পাইকারি বিক্রি করি। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানেও ওইভাবে দেই। আমি সেখানে ভ্রাম্যমাণ মানে ভাসমান দোকান দেই চেয়ার টেবিল নিয়ে, মানে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে। সেখান থেকে ছাত্রছাত্রী এসে কলম খাতা ক্রয় করে।
সংকট ও প্রতিবন্ধকতা সত্ত্বেও শরীফুলের অবিচলিত ইচ্ছাশক্তি ও পরিশ্রম তাকে সফলতার দিকে নিয়ে গেছে। জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী হলেও শরীফুল কখনো কোনোদিন নিজের স্বপ্ন ও লক্ষ্য থেকে বিচ্যুত হয়নি।
লেখাপড়ার ক্ষেত্রে লিখতাম এই শ্রুতি লেখক দিয়ে, মানে আমি বলতাম, সহযোগী ছিল সে লিখে দিত পরীক্ষার খাতায়। আর পড়াশোনা করার সময় লেকচার শুনে শুনে রেকর্ড করতাম, বন্ধু বান্ধবীরা সিলেবাস রেকর্ড করে দিত, ওটা শুনে শুনে পড়া আয়ত্ত করতাম।
শরীফুলের যাত্রা শুরু হয়েছিল সমাজসেবা অধিদপ্তরের সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী কার্যক্রমের আওতায়। এসএসসি, এইচএসসি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সে কঠোর পরিশ্রম ও বন্ধুদের সহযোগিতায় লেখাপড়া চালিয়ে গেছেন।
লেখাপড়া আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পরীক্ষা দিয়েছি, হ্যাঁ, এখনো রেজাল্ট হয়নি।
শরীফুল শুধু লেখাপড়ার ক্ষেত্রেই নয়, জীবনের কঠিন বাস্তবতাতেও নিজের স্বাবলম্বিতার পথ খুঁজে পেয়েছেন। ২০২৩ সালে খাতা তৈরি করে বিক্রি শুরু করেছিলেন তিনি। এরপর কাগজ দিয়ে কলম তৈরি করার ধারণা পেয়েই সে তা বাস্তবায়ন করেন। প্রাথমিকভাবে খুব উন্নত মানের কলম তৈরি না হলেও তার অদম্য প্রচেষ্টায় সে সফলতা অর্জন করে।
প্রথমে আমি শুরু করছি খাতা নিজে প্রস্তুত করে বিক্রি করতে করতে আমার পরবর্তীতে বিভিন্ন ব্যক্তির মাধ্যমে আমি শুনতে পাই যে বাংলাদেশে কাগজের কলম আছে। তখন আমি সেটাকে সন্ধান করে খুঁজে বের করি, করে প্রথমে কাগজের কলম ক্রয় করি, করার পরে সেটাকে খুলে দেখি, দেখার পরে সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করে তারপরে নিজে নিজেই শিখছি।
শরীফুল গাইবান্ধার বিভিন্ন জায়গা থেকে উপকরণ সংগ্রহ করে নিজের বাড়িতে বসেই খাতা ও কলম তৈরি করে তা বিক্রি করছেন। তার তৈরি করা খাতা ও কলম মানে ভালো হওয়ায় স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীরা তা কিনতে আসছে।
এখান থেকে আমরা খাতা কলম কিনি। এগুলো খাতা অনেক সুন্দর এবং কম দামতে পাওয়া যায়।
প্রতি মাসে প্রায় ১,০০০ কলম ও ৫০০ খাতা বিক্রি করেন শরীফুল। তবে শরীফুলের ব্যবসার লাভ বর্তমানে তার লেখাপড়া ও জীবনযাত্রার খরচ মেটানোর জন্য যথেষ্ট নয়।
আমার কলম সর্বোচ্চ ১,০০০ পর্যন্ত বিক্রি হয়, আর খাতা সর্বোচ্চ ৫০০ পর্যন্ত বিক্রি হয়। এতে আমার সব মিলে আয় আসে 2 থেকে 3 হাজার, মানে সব মাসে তো লাভ একরকম আসে না, কম বেশি হয়।
পরিবারের অন্য সদস্যরা নিম্ন আয়ের শ্রমিক হওয়ায় তাদের পক্ষ থেকে তেমন সহযোগিতা পাওয়া যায় না। বিত্তবানদের সহায়তা পেলে শরিফুলের কাগজ কলম তৈরির ব্যবসা আরও বড় হবে এবং নিজে স্বাবলম্বী হতে পারবেন বলে মনে করেন তিনি।
খুব কষ্ট করেই দিন অতিবাহিত করছি। এই টাকা দিয়ে তো নিজেরই হয় না, আবার আমাদের পরিবার থেকেও তেমন সহযোগিতা আমাকে করতে পারছে না। সরকার থেকে সহযোগিতা দেওয়া হয়, তাহলে আমি আমার এই ব্যবসাটাকে সম্প্রসারণ করতে পারবো এবং বড় করতে পারবো।
শরিফুলের এই সংগ্রামী জীবনের গল্প শেখায় যে ইচ্ছাশক্তি ও পরিশ্রমের মাধ্যমে যে কোনো প্রতিবন্ধকতা জয় করা সম্ভব।